বীরে শেফা নামক একটি কূপের এই তাৎপর্য গুরুত্বপূর্ণ আলোচনা আমি তুলে ধরব। এই বীরে শেফার নামকরণ কোথায় থেকে আসলো, সেটি কোথায় অবস্থিত বা কেনই বা সেটার নাম বীরে শেফা দেওয়া হলো। আরোগ্য লাভকারী কূপ, যেটা পানি পান করলে আরোগ্য লাভ করে মানুষ, সেই কূপ নিয়ে আল্লাহ রাসূলের সাথে এই বীরে শেফার একটা গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক রয়েছে। সেই কূপটি, এই বীরে শেফা নামক এই কূপটি মদিনা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে বদরের রোডে এই কূপটি অবস্থিত। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এক সময় এই রাস্তায় দিয়ে হাঁটছিলেন বা যাচ্ছিলেন, প্রতিমধ্যে পিপাসার্ত হয়ে পড়লেন, পানি খুঁজতে শুরু করলেন। পানি খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত আল্লাহর পেয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বীরে শেফা নামক কূপের কাছে গেলেন। যাবার পরে তিনি পানি পান করতে চাইলেন। রশি দিয়ে যখন এটার পানি উঠাইলেন, তখন সময় আশ্চর্যের ব্যাপার হলো এই কূপের পানি লবণাক্ত ছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো লবণাক্ত পানি বেশি পান করা যায় না বা মন ভরে পান করা যায় না, পিপাসা দূর করা যায় না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমতের খাজিনা। আল্লাহ তাআলা পেয়ারা হাবিবকে রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার তুতু মুবারক, মুখের লালা মুবারক যখন এই বীরে শেফা নামক কূপের মধ্যে কয়েক ফোঁটা যখন ছেড়ে দিলেন, আল্লাহ তাআলার দয়া নেগাহ করমে আল্লাহ রাসূলের লালা মুবারকের উসিলায় এই বীরে শেফার পানি মিষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। এখানে যখন থেকে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লালা মুবারক দিলেন, সাথে সাথে এই কূপের পানি মিষ্টি হয়ে গেল। দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লালা মুবারক দিয়েছিলেন, তখন থেকে পানি মিষ্টি হয়েছিল। আজ অবধি পর্যন্ত যারা হজ করতে যায়, হাজী সাহেবরা সেখানে ভিড় জমায়, পানি পান করে। আর এই এই কূপের পানি তখন থেকে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের নাম দিলেন বীরে শেফা, আরোগ্যকারী কূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মুবারকের বরকতে তার পানি মিষ্টি হয়ে গেল। যারা এই কূপের পানি পান করবে তারা আরোগ্য লাভ করবে। মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের খাজিনা। আল্লাহর পেয়ারা হাবিব আমাদের জন্য রহমত হিসাবে দুনিয়াতে এসেছেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানের মধ্যে হাত দিয়েছেন সেখানে রহমতের খাজিনা, যেখানে হাত লেগেছে সেখান থেকে রহমতের বাড়ি বর্ষণ শুরু হয়ে গেছে। সম্মানিত দর্শক, দেখুন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লবণাক্ত পানি আল্লাহ রাসূলের লালা মুবারকের বরকতে মিষ্টি হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কূপের সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মুবারকের ইজ্জতে পানি মিষ্টি হয়ে যায়, সেই কূপের সাথে আমার দয়াল নবীর একটা সুসম্পর্ক রয়েছে। এই জন্য যারা হজ করতে যায় সেখানে মানুষরা ভিড় জমায়, পানি পান করে, পানি বাড়িতে নিয়ে আসে। আল্লাহ তাআলা যেন হজ করার মাধ্যমে বীরে শেফা নামক কূপের পানি পান করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।